বালুয়াকান্দি ইসলামি কমপ্লেক্স সুউচ্চ মিনার এবং মসজিদের সাথে রয়েছে হিফজ বিভাগ, কিতাব বিভাগ, মক্তব ও প্রশাসনিক ভবন। তার সাথে রয়েছে বিশাল বড় ঈদগাহ এবং কবরস্থান। হ্যালো বন্ধুরা, the villagers পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ খায়রুল আলম এবং আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ নাইম হাসান। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামি কমপ্লেক্স। প্রতিষ্ঠানের শুরুতেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ইসলামী কমপ্লেক্সের বিশাল বড় একটি গেট। এই প্রতিষ্ঠানটিতে কি কি রয়েছে এবং আসতে হলে কিভাবে আসবেন আজকে তার ডিটেলসই আপনাদের সামনে তুলে ধরব। পর হাতের বাম পাশে রয়েছে প্রতিষ্ঠানের একমাত্র তিনতলা ভবন, যা দুই হাজার দশ সালে নির্মাণ করা হয়েছিল ফাতেমা আকবর ইমারত নামে। এটি জনাব আলহাজ আলী আকবর সাহেবের অর্থায়নে নির্মাণ করা হয়েছিল। এই ভবনটিতে হিফজ বিভাগের ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। আর একটু সামনে এগুলোই হাতের বাম পাশ থেকে প্রতিষ্ঠানের জন্য আরও একটি গেট রয়েছে। এই গেটটি মূলত দক্ষিণ পাশের লোকজনের জন্য প্রবেশের সহজ করে দিয়েছে। আর একটু সামনে এগোলেই চোখে পড়বে জামিয়ার প্রশাসনিক ভবনে প্রবেশের জন্য ছোট একটি সুন্দর গেট। জামিয়ার প্রশাসনিক ও একাডেমিক ভবনটি মূলত একতলা টিন শেডের। এখানে মাদ্রাসার শিক্ষকদের অফিস কক্ষের পাশাপাশি বাম পাশে মক্তব এবং ডান পাশে কিতাবখানা রয়েছে। এই ভবনটি জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবের মজিদ মোল্লা ফাউন্ডেশন কর্তৃক দুই হাজার পনেরো সালে নির্মাণ করা হয়েছিল। প্রশাসনিক ভবনের সামনেই মাদ্রাসার নির্মাণাধীন মসজিদটি রয়েছে। মসজিদের পাশেই চারতলা সমান একটি মিনার রয়েছে, যার থেকে ভেসে আসা আজানের ধ্বনি আশেপাশে চার পাঁচ গ্রাম পর্যন্ত মুগ্ধ করে। বর্তমানে মসজিদটির দ্বিতীয় তলার কাজ চলতেছে। মসজিদের জন্য বড় একটা বারান্দার কাজও চলমান রয়েছে। আমি আপনাদেরকে মসজিদের ভেতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে এখানে বেশ কয়েকজন এতেকাফে আছেন, তাই মসজিদের ভেতরের সম্পূর্ণ অংশটা নেওয়া হচ্ছে না। মসজিদ এবং প্রশাসনিক ভবনের মাঝখানে একটা হাউস রয়েছে, যেটা মূলত আগে অজু করার জন্য ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে প্রায় চল্লিশ জন একসাথে বসে অজু করার মতো একটা অজুখানা করা হয়েছে। এবার আসি কমপ্লেক্সের বিশাল ঈদগাতে। এখানে মূলত বছরে দুই ঈদের পাশাপাশি দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। পাশাপাশি এখানে মৃতদের জানাজার নামাজও পড়ানো হয়।
আমি যখন ভিডিওটি নিতেছি তখন এই মাঠে পবিত্র ঈদ উল ফিতরের নামাজের জন্য বিশাল প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে। ঈদ উল ফিতরের নামাজের অংশ নিতে আশেপাশের দশ পনেরোটি গ্রাম থেকে মুসলমান ভাইয়েরা এখানে উপস্থিত হন। আশেপাশে বেশ কয়েকটি গ্রামে ঈদগাহ থাকা সত্ত্বেও একসাথে নামাজ আদায়ের জন্য সবাই এখানে উপস্থিত হয়। এবার আসি বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্সের বিশাল বড় কবরস্থানে। এটা হচ্ছে কবরস্থানের প্রধান গেট। গেট দিয়ে ঢুকতেই দুই পাশে শত শত কবরের দেখা মেলে। বিশাল এই কবরস্থানটিকে প্রধান চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রতিটি ভাগকে আবার ছোট ছোট বেশ কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে। রোদ বা বৃষ্টিতে আশ্রয় নেওয়ার জন্য এখানে দুটি ছাউনির ব্যবস্থা রয়েছে। আমি যখন ভিডিওটি করতেছি তখন নতুন যা কবর দেওয়া হয় সব দুই নং ব্লকে দেওয়া হয়। এখন যে ব্লকটি দেখতে পাচ্ছেন এটি এক নং ব্লক। এখানে মূলত নির্দিষ্ট কিছু বছরের জন্য জমি কিনে কবর দেওয়ার ব্যবস্থা রয়েছে। আগে যদিও ইট দিয়ে কবর বাঁধানোর সিস্টেম ছিল, এখন আর সেটা অ্যালাউ হয় না। চার নং ব্লক দেখতে পাচ্ছেন, এর সামনে মাটি দিয়ে উঁচু করে একটা আলাদা ব্লক তৈরি করা হয়েছে। এখানে বন্যার সময় যেন কবর দেওয়া যায় এই জন্যই মূলত এই ব্যবস্থা করা হয়েছে। এখন যে ভিডিও ক্লিপসটি দেখতে পাচ্ছেন এই ব্লকটি হচ্ছে তিন নং ব্লক। এই ব্লকে মূলত বাচ্চা বা শিশুদের কবরের ব্যবস্থা করা হয়। কোলাহলবিহীন এই স্থানে আসলেই মনে পড়ে হয়তো কোনো একদিন এখানেই চিরনিদ্রায় শুয়ে থাকব। আল্লাহ আমাদেরকে কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। নরসিংদী শহর হতে আমিরগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে স্টেশনের দক্ষিণ পাশ হতে যে কোনো অটো কিংবা রিক্সা যোগে সরাসরি বালুয়াকান্দি ইসলামিক কমপ্লেক্সে চলে আসতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার পরিচিতরাও এই ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।